কিছু গর্ভবতী মায়ের গর্ভাবস্থার শেষ ধাপে মায়ের তলপেটে প্রচণ্ড চুলকানি শুরু হয়। 28 বছর বয়সী গর্ভবতী মা ক্রিস্টিয়ানা ডিপিনো ভেবেছিলেন হয়তো গর্ভকালীন সময়ে এমন কিছু ঘটনা সব মায়েদের হয়ে থাকে। তিনি তার অবিশ্বাস্য চুলকানিকে সাধারণভাবে ও স্বাভাবিকভাবে ধরে নিয়েছিলেন। এই কারণে শুকনো আর্দ্র পরিবেশ লুইসিয়ানা থেকে মিশিগানা নামক শুকনো স্থানে চলে যান। গর্ভের 36তম সপ্তাহে তার রোগ নির্ণয়ের জন্য পরীক্ষা করা হলে কলিজার পিত্তথলিতে রক্ত প্রবাহে একটা সমস্যা ধরা পড়ে। ডাক্তাররা ক্রিস্টিয়ানাকে বলল, গর্ভের শিশুকে নিয়ে যে ধরনের জটিলতায় আপনি পড়েছেন তা আপনি স্বাভাবিকভাবে প্রসব করতে না পারলে শিশুটিকে বাঁচানো সম্ভব হবে না। মেডিকেল চেক আপের এক সপ্তাহের মাথায় ক্রিস্টিয়ানার কোল জুড়ে আসলো এক কন্যা সন্তান। সুস্থভাবে জন্ম নিল সে। তিনি এখন অন্যান্য গর্ভবতীদের এ ধরনের চুলকানি না করার জন্য পরামর্শ দেন। অতিমাত্রায় তলপেটে চুলকানি হলে গর্ভবতী মায়েরা যেন দ্রুত ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেন, সেদিকে নজর দিতে তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করেন ক্রিস্টিয়ানা।